ওই শাসক আমাদের দরকার, যারা ঈমান এবং তাকওয়া দ্বারা দেশ পরিচালনা করবে। সেটা কোথায় পাবেন? জাতীয় পার্টিতে আছে? আওয়ামী লীগে আছে? বিএনপিতে আছে? তাহলে কোথায় আছে? ইসলামী দলের মধ্যে আছে। শুধু জামাত ইসলামী বলি না, যত ইসলামী দলগুলি আছে, সব ইসলামী দলগুলিকে এইভাবে চরিত্রবান লোক তৈরি করার কাজ করতেছে। কথা বুঝছেন? জামাত ইসলামী বলেন, চরমোনাইর পীর সাহেব বলেন, খেলাফত মজলিস আন্দোলন, অন্যান্য ইসলামী দল বলেন, সবাই আগামী দিনে সৎ লোকের শাসন চায়। তারা কি চায়? সৎ মানুষ দ্বারা এই সমাজ এবং রাষ্ট্র পরিচালনা চায়। এই জন্য আগামীর ভোট কোথায়? ইসলামের পক্ষে। ইসলামের পক্ষে। আজকে একটা ভালো লক্ষণ আমরা দেখতেছি, সেটা হলো ইসলামী দলগুলি আজকে এক প্ল্যাটফর্মে দাঁড়িয়েছে। এটা এই দেশের মানুষের বহুদিনের প্রত্যাশা ছিল। আপনাদের ছিল কিনা? ইসলামী দলগুলি এক মঞ্চে দাঁড়িয়েছে না? চরমোনাইর পীর সাহেবের মঞ্চে জামাত ইসলামের নেতৃবৃন্দ গেছে, গেছে নি? জামাতের মঞ্চে চরমোনাইর পীর সাহেব আসেনি? আসছে না? সবাই কি বলেছে? ইসলামের মার্কা উগ্গা, ইসলামের মার্কা উগ্গা। এখানে যদি জামাতের প্রার্থী থাকে, তাহলে ইসলামের মার্কা পাল্লা। আরেক আসনে যদি চরমোনাইর পীর সাহেবের কোনো প্রার্থীকে মনোনয়ন দেওয়া হয়, সেখানে জামাত ইসলামের মার্কা হইলো হাত পাখা। কি? ঠিক আছে নি? তাহলে আগামী দিন ইসলামের, আমরা দুর্নীতিমুক্ত বাংলাদেশ চাই। চাইতে হলে ইসলামের পক্ষে আসতে হবে। আপনারা তো আছেন সবাই আমাদের সাথে, যারা নাই তাদের কাছে এই কথাটা বলতে হবে। কেমন? আপনাদের আশেপাশে আরো লোক আসেনি? না এই ওয়ার্ডের সব লোক এখানে চলে এসেছে? হ্যাঁ, সব আসে না, আরো মানুষ আছে। কেমন? তো তাদের কাছে কথাটা বলবে কে? আমরা, আমি, এই নেতারা বলবো? এই নেতারা তো পুরা উপজেলা, পুরা আসন ঘুরতে হয়। প্রত্যেক ঘরে ঘরে আমার ভাইদেরকে, মাদেরকে, বোনদেরকে বলবেন, আগামী বাংলাদেশ ইসলামের। আগামীর বাংলাদেশ কার? ইসলামের। ইসলামের পক্ষে আপনারা ভোট দেন। আল্লাহ তাআলা এর দ্বারা আমাকে নাজাত দিতে পারে, পারে কিনা?